হ্যালো।
হ্যালো।
হ্যাঁ,
বেড়ায় দিল পুচকুরে। তুই বেড়া বেড়াই গেছি।
হ্যালো।
হ্যালো, আমি পূর্ব বর্ধমান থেকে সোমা ঘোষ বলছিলাম।
এটা দেখ, এটা না
আপনি কি রাজ স্যার বলছেন?
হ্যাঁ সোমা বলো। হ্যাঁ আমি রাজ স্যার, বলুন।
বলছি আমি আপনার ইউটিউব চ্যানেল থেকে দেখলাম, আপনার পড়ানো আমার ভালো লাগলো, তো আপনার কাছে আমি এখন অ্যাডমিশন নিতে চাই, কারণ আমি বাড়িতে পড়ছি। এবার আমার একটা গাইড হলে লাস্টের দিকে ভালো হতো। তো এখন কি আপনি একটু গাইড করতে পারবেন?
হ্যাঁ বলো বলো বলো।
দাঁড়ান, তুই চলে নিয়ে আর
হ্যালো।
আমি এএনএম জিএনএম এর জন্য আর কি প্রিপারেশন নিচ্ছি, ঠিক আছে? বাড়িতেই নিচ্ছিলাম।
আচ্ছা,
আগের আগের ইয়ারে আমি 60 মতো পেয়েছিলাম, বাট আমার হয়নি বাই এনি চান্স। তো এবারে আমার লাস্টের দিকে একটু গাইড লাগতো, তো আপনি কি আমাকে একটু গাইড করে দেবেন?
দেখুন আপনাকে অ্যাডমিশন হতে হবে, ঠিক আছে তো? আপনি অ্যাডমিশন হয়ে যান আর আমার ক্লাসগুলো করুন সবার সাথে, ঠিক আছে? ওকে,
আচ্ছা,
কি
আপনি অ্যাডমিশন হয়ে যান, ওকে। তারপর আমাকে মানে পেমেন্ট করে পাঠিয়ে দিন, তারপর আপনাকে আমি ক্লাস করাবো, ঠিক আছে তো? পেড গ্রুপে অ্যাড করে দেবো, ঠিক আছে?
আপনার পেমেন্টটা যদি একটু বলতেন।
আপনি কোনটার জন্য অ্যাডমিশন নেবেন, এএনএম জিএনএম না বিএসসি নার্সিং, কোনটার জন্য?
এএনএম মানে যে এএনএম জিএনএম বোথ হয় না?
এএনএম জিএনএম মানে একটাই হচ্ছে, ওকে, অ্যান্ড বিএসসি নার্সিং ওটা আলাদা, বুঝেছো তো? আপনি কোনটার জন্য অ্যাডমিশন নেবেন?
বিএসসি নার্সিংটার জন্য নেবো না, জিএনএম এর জন্য।
মানে এএনএম জিএনএম আপনি চাই তো?
হুম হুম হুম।
আচ্ছা, মানে আপনি আমার ক্লাস ইউটিউবে দেখলেন তাই তো? নাম্বারটা কোথায় পেলেন?
ইউটিউব থেকেই পেলাম আর কি। আর একটা ফ্রেন্ড আমায় বললো যে তুই এখানে অ্যাডমিশন নিতে পারিস, তুই ইউটিউব ক্লাসটা দেখ, যদি ভালো লাগে তাহলে নিস।
আচ্ছা,
ওই জন্য আমি ইউটিউব ক্লাস, হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই দেখলাম যে অনেককেই আপনি পাইয়ে দিয়েছেন, তো সবারই তো একটা ইচ্ছে থাকে তাই না, পাবো।
তো তোমার ভালো লেগেছে তো? তোমার ভালো লেগেছে তো? দেখুন, অবশ্যই
এবার আগের বারে যেহেতু 60 পেয়েও পাইনি, তাহলে তো এবারে একটু গাইড হলে ভালো হতো আর কি।
দেখুন, আমি অবশ্যই গাইড করি সবাইকে, সেভাবে পড়াই ওদেরকে আমি, ঠিক আছে তো? আমি নিজের বেস্ট দিয়ে দিই আমার স্টুডেন্টগুলোকে, ঠিক আছে তো? তাই এত সবাই আমার ফিডব্যাক এত ভালো দেয়, ঠিক আছে তো? আপনি এই নম্বর পেমেন্ট করে স্ক্রিনশটটা পাঠিয়ে দিন, আপনাকে আমি পেড গ্রুপে অ্যাড করে দেবো, তারপর আপনি ক্লাসগুলো করবেন, ঠিক আছে আমার?
আচ্ছা, আপনি আপনি মানে হচ্ছে আমাকে ইয়ে করিয়ে দিতে পারবেন তো?
ঠিক আছে, অবশ্যই, যদি বিশ্বাস আসে আমার প্রতি আপনার, তো অবশ্যই আপনাকে পাইয়ে দেবো আমি, ঠিক আছে? এটা আমার কাজে তোমাদেরকে সাকসেস করানো, ঠিক আছে? আর আমার কাছে যে পড়ে সেই ক্র্যাক করেই নার্সিং, ঠিক আছে?
ও আচ্ছা, বুঝলাম।
ঠিক আছে,
তাহলে আপনার কিউআর কোডটা আমাকে একটু পাঠিয়ে দেবেন।
ওকে, আমি পাঠিয়ে দিচ্ছি।
এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ নেই আর কি, আমি তাহলে আপনাকে হাই করে দিচ্ছি।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে হাই পাঠান আপনি, কিউআর কোডটা আমি পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে তো?
হুম। আর পেমেন্ট কত করতে হয়?
বিএসসি নার্সিং 1500 ফিস আছে, এএনএম জিএনএম আছে 1000, ঠিক আছে তো? তো তোমাকে 1000 পেমেন্ট করতে হবে, ওয়ান টাইম পেমেন্ট, ঠিক আছে?
1000 একটু কম হলে ভালো হতো না?
হ্যাঁ, ইয়েস। দেখুন ম্যাডাম, এই টাকাটা সবাই দেয়, এটা কম এখন আছে, বুঝেছো? সবাই 1500 টাকা করে আগে ফিস ছিল 1500, ঠিক আছে তো? আপনি ভাবছেন যে আপনার কাছ থেকে আমি বেশি টাকা নিচ্ছি, এরকম কোনো নাই, ঠিক আছে তো? আপনি জিজ্ঞেস করে নেবেন, যখন আপনি পেড গ্রুপে ক্লাস করবেন না, সবার সাথে লাইভ ক্লাস যখন আমি করাবো, ওদিকে জিজ্ঞেস করবেন যে কত ওরা পেমেন্ট করেছিল, ঠিক আছে তো? বুঝতে পারলেন?
না না, তা কেন জিজ্ঞাসা করবো?
ওকে, আমার কাছে এখানে কোনো ফেক নেই, ঠিক আছে তো? আপনি 1000 পেমেন্ট করবেন, এই টাকাটা কি আপনার জলে চলে যাবে? যাবে না একদমই, ঠিক আছে তো? আপনি ক্লাসগুলো করবেন, যে পিডিএফগুলো আমি দেবো পড়বেন, অবশ্যই ক্র্যাক করবেন, আমি আছি, ঠিক আছে? আমি সেইভাবে ওদেরকে পড়াই, ঠিক আছে তো?
আচ্ছা ঠিক আছে।
আপনি হাই পাঠান, আমি কিউআর কোডটা পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম হুম।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ স্যার বলছেন?
হ্যাঁ আমি স্যার, বলুন। হ্যালো হ্যালো।
স্যার বলছি আপনার নাম্বারটা তো আমি ইউটিউব থেকে পেলাম, তো আপনার ক্লাসটায় আমি জয়েন হতে চাই।
আচ্ছা, মানে তুমি আমার ক্লাস ইউটিউবে দেখেছো, ওখানে নম্বরটা পেয়েছো, তারপর তুমি আমাকে মেসেজ করলে হোয়াটসঅ্যাপে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম শারমিন ইয়াসমিন।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি নদিয়াতে।
আচ্ছা, মানে তুমি এখন কি করছো এই মুহূর্তে?
আমি এই তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করে কম্পিটিটিভ এক্সামের জন্যই পড়ছি, মেনলি নার্সিং।
আচ্ছা, তুমি কি এবারে ফার্স্ট টাইম নার্সিং এক্সাম দেবে না আগেও দিয়েছিলে?
না, আগে একবার দিয়েছিলাম, এবার আবার দেবো।
আচ্ছা, মানে তুমি কোনটার জন্য অ্যাডমিশন নেবে আমার কাছে, এনএম জিএনএম না বিএসসি নার্সিং?
ANM GNM.
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার নেই, ওকে। নতুন ব্যাচে তোমাকে আমি জয়েন করিয়ে দেবো, ঠিক আছে? এই নম্বরে তুমি পেমেন্ট করে নাও, ঠিক আছে?
হ্যাঁ।
1000 ওয়ান টাইম পেমেন্ট আছে, ওকে? ওকে, বুঝতে পারলেন?
হ্যাঁ বুঝতে পারলাম, কিন্তু আমার তো পেটিএম নেই, আমি যদি অন্য কারো থেকে মানে পেমেন্টটা করি তাহলে কি কোনো প্রবলেম হবে?
না, কোনো সমস্যা নেই, কিন্তু একটা তোমার প্রবলেম আছে, তুমি আমাকে ওই রিসিভ কপিটা দিয়ে দেবে, ঠিক আছে তো? মানে তোমার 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 হোয়াটসঅ্যাপ নম্বরে আমাকে পাঠিয়ে দেবে, ঠিক আছে?
ঠিক আছে। ঠিক আছে।
মানে ও পেমেন্ট করবে, ও তোমাকে সেন্ড করবে রিসিপ্টটা, দেন আমাকে তুমি পাঠিয়ে দেবে, ঠিক আছে?
স্যার পাইয়ে দেবেন তো নার্সিং?
অবশ্যই অবশ্যই, আমি আছি, আমার কাছে যে ক্লাস করে তাকে আমি পাইয়ে দিই, ঠিক আছে?
মানে স্যার বুঝতেই পারছেন আমি কিন্তু খুব হাই ফাই ফ্যামিলি থেকে বিলং করছি না, আমি একদমই মানে লো মিডল ক্লাস থেকে, তো সেই হিসেবে মানে আমার এতটা তাড়া, বুঝতেই পারছেন।
বেশ, ঠিক আছে, পাইয়ে দেবো আমি, ঠিক আছে? ওকে।
হ্যাঁ ঠিক আছে।
ওকে, এই নম্বর তুমি পেমেন্ট করে নাও, ওকে, আর আমাকে রিসিপ্টটা দিয়ে দাও, ঠিক আছে? তারপর তোমাকে আমি জয়েন করাচ্ছি গ্রুপে, ঠিক আছে?
ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে।
বেশ।